আমাদের ফুলশয্যাটা এতদিন হয়েছিল না, তো আজকেই হবে, এটা একদম সত্যি কথা।
তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন? সুপ্রভাত না, সুপ্রভাত না, শুভ দুপুরবেলা আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি ভুল করে শুভ সকাল বলে ফেলেছি, কারণ এখন ঘড়িতে বাজে দুপুর 2টো আর আমি আমার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ যে কী বিষয়ে আজকে তোমাদের বলতে চাই, কিন্তু দেখো ঘরের কিছু কাজকর্ম থাকে। আর এইটাই বলবো, তোমরা কিন্তু স্বাভাবিকভাবে যেটা আর পাঁচটা মানুষ যেভাবে সংসার করে, আমি আর বৈশাখী কিন্তু সেইভাবেই সংসারটা করি। আমাদের সংসারে এইখানে আপাতত যেখানে আমি বৈশাখী শিউলি থাকি, সেখানে আমার বাবাও থাকে। তো আমার এইখানের ফ্যামিলিতে আমরা চারজন থাকি ফ্ল্যাটে, আর বাবা, মা, রুদ্র, বোন সবাই থাকে ওই বাড়িতে। এবং আমাদের কিন্তু 7টা পোষ্য আছে ওই বাড়িতে। তোমরা অনেকেই হয়তো অনেক ব্লগে শুনেছো। তো 7 জনের মধ্যে দুজন মারা গেছে, এখন আমাদের বাড়িতে মোট টোটাল 5টা পোষ্য আছে। তো দেখো শিউলি আজকে ইয়েতে চলে গেছে শিপিংয়ে। এবার শিপিংয়ে যে নিয়ে আসে যেই দাদাভাইটা, শিপিংয়ের জন্য যেই দাদাভাইটা আসে, সেই দাদাভাইটা একটু সমস্যা হয়েছে, আজকে আসতে পারিনি। আর সেই জন্য শিউলি আজকে শিপিংটা করতে গেছে এবং লোকালে কিছু শিপিং আছে, শিউলি সেগুলো দিয়ে। বল শিউলি, বল। ওগুলো দামি দামি, 60 ইঞ্চি কিন্তু। ঠিক আছে, আমি ওকে জিজ্ঞাসা করে বলছি। আচ্ছা, তো ওখানে তো কোনো দেখিনি, এখন ওকে জিজ্ঞাসা করে বলছি, আর নাহলে দেখে বলছি, আমি দেখে বলছি। হ্যাঁ। তো শিউলি নাম করতে করতে শিউলি ফোন করে ফেলেছে। আর এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি। আর যেহেতু আমি আজকে ভাত খাবো না, সেহেতু আমার জন্য আমি ডালিয়া করব। আর এই যে বললাম আমি পনির খাবো না, তো কি হয়েছে, তোমাদের জন্য তোমরা পনির আনো, আমি রান্না করে দিচ্ছি, কোনো প্রবলেম নেই। তো দেখো সংসার করছি, সংসারের মতনই সংসারটা করার চেষ্টা করছি, কারণ আমরা কিন্তু আমাদের মনটা এইভাবেই নিয়ে চালনা করি।
তো যাই হোক, পুজোর দিনটা আমাদের পাল্টেছে, সেটাও একটা চিন্তা ছিলাম, সেটা নিয়েও একটা ঠিকঠাক হলো যে আমাদের পুজো যেটা রাখি পূর্ণিমায় হওয়ার কথা ছিল সেই পুজোটার ডেটটা পাল্টানো হয়েছে। তো কবে হচ্ছে অবশ্যই সেটা জানাবো তোমাদের। তো গতকালকে বলেইছিলাম, গতকালকে ভিডিওতে শুনেছো, ও প্রথমে আমি যেটা বলি সেটাতে ও প্রথমে না না করলেও পরে গিয়ে কিন্তু ও সেটাতে হ্যাঁই হয়। কারণ আমার যখন মনটা খারাপ হয় বা মুখটা আমি একটু খারাপ করে মুডটা বসে থাকি, তখন কিন্তু এক সেকেন্ড একটু ধরো, বা আমি একটু পরে আবার আসছি ভিডিওটা নিয়ে।
এনাও পনির নিয়ে এসছি। কোথায় রাখবো পনির?
আমার মাথায়,
হ্যাঁ,
আমার মাথায় উনি কোথায় রাখবে জানো না? করছি ঠাকুরের ফুল হাতে কি গো, আবার কি কিনে আনলে? এর খালি কেনা আর কেনা, এর কেনা স্বভাবটা জীবনেও যাবে না, জীবনেও যাবে না এর কেনা স্বভাবটা। এ আবার আমাকে বলে, দেখি কি কিনে আনলে, বুঝতে পারছি সেইটা কিনা জানি না। ঢল্লা গেঞ্জি কিনে এনেছ?
হুম হুম,
বাহ, কালারটা সুন্দর লাগছে। কই দেখি, দেখাও।
তোমার তোমার চুড়িদারের কালারে ওই যে নাড়ু আমার কাছে আছে না,
তো ওটাই কালার না বলছি, এই কালার না
হ্যাঁ অনেকটাই, ওই জন্য আমি হলুদ নিয়েছিলাম, দিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসলাম।
কেন? হলুদ তো নিলে না কেন? দেখি খোলো খোলো, ভালো লাগছে। সুন্দর।
আমি পরে কেমন লাগে দেখি।
দেখি আসো কাছে। ও ম্যাডাম, ও বর, ইধার আও। এটা কোন টাইপের ঢল্লা গেঞ্জি ভাই?
গায়ে টাইট হচ্ছে,
আমিও এটাই ভাবছি যে এই গেঞ্জিটা আবার ঢল্লা কী করে হলো।
টাইট হচ্ছে, এর থেকে বড় লাগবে।
দেখো, কিছু বলবি না? আরে শিউলি,
সর দেখি।
এই একজন টাইট হয়ে গেছে, ভগবান টাইট দিয়ে দিয়েছে আর একজনকে। সে যে কি টাইট সে আর কি কইব। আমি বারবার বলি আমার পিছনে বেশি কিটির কিটির করবা না। না করেছে, গপুর সহ্য হয়নি, টাইট দিয়ে দিয়েছে গপু।
আর এই একজন পাগলি সব ছেড়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, দিয়ে এখন আর পারছে না, তখন বলছে আসো না। তাহলে ভিডিও নিয়ে নে, কথাও দিয়ে দে।
হয়ে গেছে রান্না? খেতে দেওয়া তো এবার।
আমারটা করে নি।
ও তাহলে ওকে দিয়ে দাও না, না তো চিল্লাবে আবার।
দেখো আজকে পনির আলু দিয়ে করেছি। এতে এত বেশি লাল লাগছে কেন রে? অত্যধিক লাল আলাদা লাগছে।
তোমার মুখে নিলে আবার কালো কালো হয়ে যাবে। দেখি তাকান একটুখানি বৌদিমণি আমাকে।
তো এই তো সামনেই পূর্ণিমা আসছে,
ওই রাখি বন্ধনের দিন।
তার আগের দিন নিয়ে এসে দিয়ে দিস.
হুম,
তো তারপর আমি এই দেখো ভাত খেতে বসে পড়েছি। সেটা হচ্ছে আজকে যেহেতু স্যাটারডে ছিল তো ওই জন্য, আর ওদিকে তরমুজ এনেছিলাম। আর আমার আবার ভাত খেতে বসে না লঙ্কা লাগে, একটু শশা। তো আজকে হচ্ছে মটরের ডাল হয়েছিল, আর হচ্ছে মন্দিরা করেছিল, তোমরা তো দেখলেই পনিরের তরকারি করেছিল। আর ও তো খুব সুন্দর রান্না করে। শনিবারের দিনটা আমরা নিরামিষই খাই, যেহেতু সেদিন বড় বাবার দিন। আর আমি পুজো টুজো করে ঘরের সামনে লঙ্কা লেবু লাগিয়ে তারপরে আমি ভাত খেতে বসলাম। কারণ যেহেতু আমাদের ভিডিওটা পার ডে 3:30-ই ছাড়া থাকে, তোমরা সবাই জানো, তো ওই জন্য আমি ব্লগটা ছেড়ে তবেই প্রতিদিন খেতে বসি। কারণ সত্যি কথা বলতে এটা আমার একটা কর্ম আমি মনে করি, তাই আমি সব কিছু আগে মন দিয়ে করে তারপরে আমি ভাত খেতে বসি। প্রতিদিনই আমি ভাত খেতে বসি 3:30। আর যদি তাড়াতাড়ি কখনো রান্না হয়ে যায় তাহলে আমি 3টের মধ্যে খেয়ে নিই, কারণ 3:30 সময় আমি ফ্রি টাইমটা রাখি ব্লগের জন্য।
দেখো গতকালকার ভিডিওতে বললাম না, দেখলে? এই দেখো আবার গেঞ্জি ওইটা হলো না, আর একটা পছন্দ করলো, এটার দামটা আর একটু বেশি নিল। আবার এখন আমাকে এইরকমই করবে, কিছু কিনে নিয়ে চলে আসলে বলবে যাই ফেরত দিয়ে আসি, যাই ফেরত দিয়ে আসি। ওর এই কথাটা শুনতে শুনতে আমি না পুরো অভ্যস্ত হয়ে গেছি, অভ্যস্ত।
তাড়াতাড়ি দাও।
এখন আবার দেখো ফোনটা কেড়ে নিচ্ছে দাও দাও করে। দেখো
একটা কাজ করছি, খুব ইম্পর্টেন্ট কাজ।
আর এই যে রাতের খাবার,
আজকে এরা আমাকে বাঁচতে দেবে না, বুঝেছো?
আমরা তো বাসতে দেবই না।
যাই হোক কি করবো, একটাই খেতে হলো। আমার ভাই পোড়া রুটি আর এই
খাচ্ছি দাদা, আমি খাচ্ছি, আমার এখনো খাওয়া শুরু হয়নি, আর দাদাও এখনো শুরু করেছে, আর ও আর হচ্ছে কি একটাই খেলো রাতের খাবারটা শুধু।
দেখো এরা কি সুন্দর খায়। আমি বলেছিলাম রাতে শেক খাবো, এরা
আচ্ছা তোরা কি প্যাকেটিং কালকে করবি? ওটাই ভালো, আজকে ছেড়ে দে।
কালকে তো সানডে।
হুম
হ্যাঁ স্যালাডটা খাও, স্যালাড খাওয়া ভালো, স্যালাডটা খাও, তোমার জন্য স্যালাডটাই উপযুক্ত খাবারের মধ্যে।
হুম ভাই তুই মোটা হয়ে যাচ্ছিস না, আমরাই মোটা হচ্ছি খেয়ে খেয়ে। ডবল ডবল খাবি শিউলি, ডবল ডবল।
হ্যাঁ ডবল ডবল,
তোমরাই বলো বন্ধুরা, আমাদের পাশে শিউলিকে সবাই মশা বলে, কিরম শুনতে খারাপ লাগে মনটা তখন বলো।
যে যা বলে বলুক না, আমি তো খাই, সবার তো চেহারা সমান না, না সবাই দেখেও তো আমি খাই।
লোকে ভাবে হয়তো ওকে আমরা খেতেই দিই না।
আমার ভাই মানে শ্যুট করে আমি মোটা হই না, আমি আস্তে আস্তে হই, সবার ধাত এক না।
সবার দাঁত কি এক হয়?
আমি আমার বাবার মতন, আমার বাবাও এরকম রোগা,
হুম
আবার আমার মায়ের মতন আমার ভাই, ভাইয়ের চেহারা ভালো, বোনের চেহারাও ভালো।
জলটা দাও বাবা, লঙ্কাটা কি ঝাল,
হুম হুম।
ঠিক আছে, যে যা বলে বলুক, আমি আস্তে আস্তে মোটা হব, সেটাই ভালো।
ওকে মোগলাই দে। লা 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 লা। এই লজ্জা করছে, বলো না, বলো না,
শোনা, এই শোনা, বলছি শোনো না।
বলো না,
আরে এত মুখ ঢাকছো কেন, শোনো না।
লজ্জা লাগছে আজকে ফুলশয্যা না,
ওহ আবার কিসের? আসলে আমাদের ফুলশয্যাটা এতদিন হয়েছিল না তো, আজকেই হবে, এটা একদম সত্যি কথা। সেটাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
আমার খুব লজ্জা করছে, লজ্জা করছে।
এই শোনা, আরে শোনো না,
দেখা হে পহলি বার সাজন কি আঁখোं মে প্যার।
আরে শোনো না, বলছি চুলটা খুলে দেবো?
বলো না, তোমার যেটা ভালো লাগে সেটাই করো।
তোমার চুল খুলে বেশি সুন্দর লাগে।
সত্যি
হুম, বন্ধুদেরও জিজ্ঞেস করবা, চুল খুললে খুব সুন্দর লাগে। বলছি শোনো না, অনেকে তো ভাবছে যে আমরা তো দুটো মেয়ে, কিভাবে আমরা মানে আর কি ফুলশয্যা করব, তা সেটাই আর কি বলছি আর কি।
বলো।
যদি একটু
অনেকটাই তো রাত হয়ে গেছে, কাজের চাপ। বলো।
দাঁড়াও বলছি। চাদরে চাদরে আজকে তোমায় চাদরাময় করে দেবো।
ভূত এদিকে আবার গিয়েছে, দাঁতের মধ্যে ইয়ে ঢুকে, জানো না দাঁতটা ভাঙা।
তাতে কি হয়েছে, তাই বলে কি ফুলশয্যা বন্ধ থাকবে?
আমাকে একটা কাঠি দাও না, দাঁতটা কোথাবো।
কি খুঁচাবা তুমি কাঠি দিয়ে?
তোমরা কি ভাবলে কাঠি দিয়ে কি খোঁজাবো?
বলছি শোনো না,
বলো না।
আরে পরে খুঁচিও, আরে পরে খুঁচিও,
আরে খুঁচাতে দাও। আরে না খুঁচালে আরাম পাবো না।
আরে চালা তো, বলছি পরে খুঁচাবা, আগে আমার কথাটা একটু শোনো।
আমার না খুব ঘুম পাচ্ছে।
ঘুমাবা তো, একটুখানি শোনো, তোমাকে খুব সুন্দর আজকে লাগছে। বলছি শোনো না, বলছি আমরা তো দুজন মেয়ে মেয়ে বিয়ে করেছি, যেহেতু আমরা সমকামী বিয়ে করেছি, তা আমাদের মধ্যে রিলেশনটা কিভাবে হবে?
হ্যাঁ,
সেদিন ফুলশয্যার রাতটা তো মিস হয়ে গেল, মানে এত টায়ার্ড ছিলাম আর কটা কথা বলেই শুয়ে পড়েছি। আজকে কি করে
সেদিন যে সত্যি ওই যে বুকের ওপর মাথাটা রেখে ঘুমিয়ে পড়লাম, আমার একদম খেয়াল ছিল না ঘুমিয়ে পড়েছি। তুমিও ঘুমিয়ে পড়েছো,
সেদিন তো আমরা খুব ক্লান্ত ছিলাম, সেটা তো দেখতে হবে।
কিন্তু পরের দিনটা কিন্তু খুব ভালোভাবে কাটিয়েছি।
অ্যাকচুয়ালি সেটাই না, অনেকেই ভাবে যে আমরা মেয়ে মেয়ে বিয়ে করেছি, আমাদের আবার কি করে ফুলশয্যা হয়।
ভগবান যাকে যেমনভাবে সৃষ্টি করেছে, তাদের মধ্যে ভালোবাসা যখন সৃষ্টি করেছে, তাদের সম্পর্কটাও সুন্দর রাখার জন্য সবকিছু সৃষ্টি করেছে।
ওই আকাশ জানে, ওই বাতাস জানে, কেন তোমার কাছে আসি,
তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি।
তোমায় বড় ভালোবাসি। যাই হোক, যেটা আর কি বলছিলাম যে আমি যেটা মনে করি, তুমি তো আমায় পেয়ে সুখী, তুমি আমায় পেয়ে খুশি, সব কিছুই তো শারীরিক রিলেশন দিয়ে হয় না। এই যে তুমি আমার বুকে মাথা রাখো, আমি তোমার বুকে মাথা রাখি, সেটাই সব থেকে আনন্দের বিষয় কিনা। এর থেকে শান্তি কি কোথাও হয়?
একদম না না।
যে বুকে একটা নিরাপদ স্থান দেবে, যে বুকে একটা তৃপ্তি দেবে, যে বুকে একটা বিশ্বাসের হাত দেবে, যে বুকে একটা ভরসা দেবে, আমি মনে করি সেটাই ভালোবাসা।
আচ্ছা তুমি বলো তো, আজকে এই যে এত মানুষের তোমাদের কমেন্ট, তোমরাই কমেন্টস করো বা অনেক সময় কাউকে ভালোবেসে সারা জীবন নিজেকে একটা যে না এই মানুষটাকে ভালোবেসেছি পাইনি তো কি হয়েছে, তাকে মনে রেখেই সারা জীবন কাটিয়ে দিচ্ছে, তারা কি থাকতে পারে না? তো সে জায়গায় আমরা দুজন তো নিশ্চয়ই দিন রাত ঠিক ভালোভাবেই কাটাতে পারবো, এটাই আমার মনে হয়।
একদম। আমাদের ফুলশয্যা মানে দুজনা দুজনকে ভরসা করা, দুজনে দুজনের বুকে মাথা রেখে শোয়া, এই দুটো যে হাত, এই হাত দুটোকে আরও শক্ত করে চেপে ধরা। এবং সত্যি কথা বলতে এই এত ব্যস্ততা, এত কিছুর মাঝে, এই তো দেখতেই পাচ্ছ চারিদিকে,
আর তোমরা বলছিলে না ভবিষ্যৎ, অবশ্যই বলবো আমাদের ভবিষ্যৎটা কি, কিভাবে চলবো, অবশ্যই সেটা তোমরা ব্লগের মাধ্যমেই দেখতে পাবে।
অবশ্যই একটা চিন্তাধারা আমাদেরও আছে।
তোমাদের সবার সব কিছু প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা পাবে।
যাই হোক, এইভাবে যে তোমাদের ভালোবাসা, এই যে তোমাদের ভালোবাসা, তোমরা কিছু মানুষরা হয়তো দেখো সবারই ভালো মন্দ আছে, তোমরা কিছু মানুষরা হয়তো আমাদেরকে অন্যরকম চোখে দেখো। যারা আমাদের ভালোবাসো তাদের ভালোবাসা তো আমরা অনুভূতিতে নিই, তাদেরকে তো আমরা চিনিও না, তাদের হয়তো দেখিনি কোনোদিন, তাদের শুধু মেসেজগুলো পড়ছি, আর যারা ফেসবুকে আছে তাদের মুখটা দেখতে পাচ্ছি, সামনাসামনি তো কোনোদিন দেখিনি।
একদম একদম
তাদের যে ভালোবাসাগুলো অনুভূতি পাচ্ছি, অনুভূতিতে ভালোবাসা পাওয়া যায়, কখনো কখনো অনুভূতি নিয়েও বাঁচা যায়, সেই ভালোবাসাটা অনুভূতির ভালোবাসাটাও ভালোবাসা হয়।
একদম।
তো আজকে তো ও আমার কাছে আছে, নিশ্চয়ই আমরা ভালো আছি। তোমরা এই প্রশ্নগুলো করো ফুলশয্যা বিষয়, তাই হয়তো আজকে ছোট্ট করে এটা তোমাদের একটু হাসির ছলে করে দেখালাম। তোমাদের কেমন লাগলো জানি না, যদি কারোর খারাপ লাগে তাকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
কারণ আমাদের কাছে ফুলশয্যা মানেই শারীরিক সম্পর্ক নয়।
তো সবার আগে তো
আর এটা আমি অনেকবার বলেছি, লাইভেও বলেছি, ব্লগেও বলেছি, আজকে আবারও বলছি, আমাদের ফুলশয্যার রাতটা ঠিক এইভাবেই কেটেছিল।
এটা জানি দুজন দুজনের প্রতি কেয়ার, দুজনের প্রতি ভালো, একদম
একদম সম্মান, শ্রদ্ধা এবং যে বিশ্বাস, ভরসা, যেটা সবার আগে দরকার, সেটা শুধু সমকামী বলে আমরা দুটো মেয়ে মেয়ে বিয়ে করেছি বলে না, প্রত্যেকটা সম্পর্কে, ইভেন ভাই বোন বলো, বন্ধু বান্ধব বলো, বাবা মা বলো, স্বামী স্ত্রী বলো, সব সম্পর্কে কিন্তু সবার আগে দরকার একটা বিশ্বাসযোগ্য হাত।
একদম। তবে খুব তাড়াতাড়ি আমাদের রোমান্টিক মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এরকম ভিডিওর মাধ্যমে।
অবশ্যই
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো এবং বড়দের মানে অনেক অনেক মানে আমাদের তরফ থেকে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানাই।
অনেক প্রণাম, শ্রদ্ধা।
শুভরাত্রি।